একটা প্লাস পয়েন্ট, আপনিও ভান্ডারি উনিও ভান্ডারি। যদি আপনি এই ভান্ডারির সঙ্গে, আপনি খাদেজা ভান্ডারির সঙ্গে ওই ভান্ডারিকে মিশাইতে পারেন, তাহলে আপনার সোনাতে সোহাগা দিলে যেরকম একটা রং ধরে, এরকম একটা রং আপনি ধরাইয়া নিতে পারবেন।
বেলায়েত যার কাছে আছে মানুষ যায় তাহার কাছে, বেলায়েত যার কাছে আছে মানুষ যায় তাহার কাছে।
কথা তাইলে আর না বলি, কি কন? এতটুকুই কথা থাক। তা আমার সিরাজি সাহেবের লেখা একটি গান করি, আপনারা শুনবেন। মুর্শিদ নামের প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার, কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার। জিয়ারত সার প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার গো, কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার। জিয়ারত সার প্রেম সাগরে
কেন যে দিলাম সাঁতার, ওরে কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি। মুর্শিদ নামের প্রেম বাজারে, মুর্শিদ নামের প্রেম বাজার।
চাই নাই আমি বাড়ি গাড়ি, টাকা পয়সা সুন্দর নারী, চাই নাই আমি
আমি বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর নারী,
চাই নাই আমি বাড়ি গাড়ি, টাকা পয়সা সুন্দর নারী, চাই না ভবের জমিদারি,
ওরে চাই না ভবের জমিদারি,
চাই না ভবের জমিদারি, চাই জিয়ারত সার এক নজর। মুর্শিদ নামের প্রেম সাগরে, মুর্শিদ নামের প্রেম সাগরে
কেন যে দিলাম সাঁতার, ওরে কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি। মুর্শিদ নামের প্রেম সাগরে।
মুর্শিদ নামের প্রেম সাগরে।
প্রেম জ্বালায় অন্তর কালা, ওরে বাজান লোকের কাছে যাই না বলা, প্রেম জ্বালায় অন্তর কালা,
জ্বালাই অন্তর কালা,
জিয়ারত শালুকের কাছে যাই না বলা, কি দিয়া জুড়াইব গো জ্বালা,
ওরে কি দিয়া জুড়াইব গো জ্বালা,
কি দিয়া জুড়াইব জ্বালা, কি দিয়া জুড়াইব জ্বালা, না পেলে তোমার অন্তর।
ও
জিয়ারত সার প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার বাজান, কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি,
সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, আশা নাই মুর্শিদ নামের প্রেম সাগরে। সাঁতার ওরে কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, মুর্শিদ নামের প্রেম সাগরে, মুর্শিদ নামের প্রেম সাগরে।
মায়ায় বড়া দুটি আখি, মায়ায় বড়া দুটি আখি,
দুটি আখি
জিয়ারত সব না দেখে কেমনে থাকি, মায়ায় বড়া
নয়ন ভরা দুটি আখি,
আমি না দেখে কেমনে থাকি, সিরাজি কই সবই ফাঁকি,
সিরাজি কই সবই ফাঁকি,
সিরাজি কই সবই ফাঁকি, জিয়ার চান্না লইলে ভক্তের খবর। মুর্শিদ চন্দ্রের প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার, কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার।
মুর্শিদ নামের প্রেম সাঁতারে কেন যে দিলাম সাঁতার, ওরে কেন যে দিলাম সাঁতার, সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার, মুর্শিদ নামের প্রেম সাগরে, মুর্শিদ নামের প্রেম সাগরে।
চাই না আমি বাড়ি গাড়ি, টাকা পয়সা সুন্দর নারী,
চাই না আমি বাড়ি গাড়ি, টাকা পয়সা সুন্দর নারী,
চাই নাই আমি বাড়ি গাড়ি, টাকা পয়সা সুন্দর নারী, চাই না ভবের জমিদারি,
ওরে চাই না ভবের জমিদারি,
চাই না ভবের জমিদারি, চাই জিয়ারত সার নেক নজর। মুর্শিদ নামের প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার, আমি কেন যে দিলাম সাঁতার। ওরে সকল কিছু বিষের বড়ি,
সব কিছু বিষের বড়ি, সাজানো সোনার সংসার। মুর্শিদ নামের প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার, ওরে কেন যে দিলাম সাঁতার। সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার।
আমার জিয়ারত সার প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার গো, কেন যে দিলাম সাঁতার। সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার। জিয়ারত সার প্রেম সাগরে কেন যে দিলাম সাঁতার বাজার, কেন যে দিলাম সাঁতার। সবই দেখি বিষের বড়ি, সবই দেখি বিষের বড়ি, সাজানো সোনার সংসার। জিয়ারত সার প্রেম সাগরে।